চারশো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা এবং নয়শো পঞ্চাশ টাকা ইকুয়াল টু যদি হয় ষোলোশো তিরিশ টাকা এবং প্রথম পঞ্চাশ জনের জন্য যদি হয় ফ্রি হোম ডেলিভারি, তাহলে কেমন হয়? আপনি যদি ট্রাভেলে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে প্রথমে কিছু জিনিসের প্রয়োজন হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে একটা ব্যাগ। তবে হচ্ছে যেই সেই ব্যাগ হলে না, অবশ্যই লাইট ওয়েট একটা ব্যাগ হতে হবে। কারণ হচ্ছে যেহেতু আপনি ট্রাভেলে যাবেন, আপনার অনেক জিনিসপত্র ক্যারি করার প্রয়োজন হবে। এখন ব্যাগ যদি লাইট ওয়েট না হয় বা ব্যাগের ওজন যদি হয় আটশো নয়শো গ্রাম, তাহলে কিন্তু আপনার ট্রাভেলটা খুবই একটা জার্নিটা খুব কষ্টর হবে। কারণ হচ্ছে আপনি যখন কাঁধে নিতে নিতে বিরক্ত হয়ে যাবেন, দেখবেন আপনার কাঁধগুলো ব্যথা হয়ে গেছে, তখন আপনি ট্রাভেল করে শান্তি পাবেন না। আর এটার জন্য সমাধান হচ্ছে এই আমেরিকান ট্যুরিস্ট ব্যাগটি। এই আমেরিকান ট্যুরিস্ট ব্যাগটি আমাদের এখানে অনেকদিন যাবত সেল হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে ডাইরেক্টলি আমেরিকানদের জন্যই তৈরি করা। তবে হচ্ছে যারা শিপমেন্ট, অনেক সময় শিপমেন্ট ক্যান্সেল হয়, তখন হচ্ছে এগুলো আমাদের কাছে আসে। এগুলার এই ব্যাগটার ফিনিশিং আপনি নিজেই দেখতে পাচ্ছেন, একদম লাইট ওয়েট ব্যাগ। এটার ওজন সর্বোচ্চ যদি হয় সাড়ে তিনশো গ্রাম হবে এটার ওজন, এবং কি চারপাশে একই কাপড়ের তৈরি করা হয়েছে, যার ফলে হচ্ছে আপনি ইজিলি ব্যবহার করার পর আপনি চাইলে ওয়াশ করে আপনার সুন্দরভাবে আপনি গুছিয়ে ব্যাগটাকে রেখে দিতে পারেন। এবং কি এই ব্যাগটাতে যেসব জিপারগুলো ইউজ করা হয়েছে, আপনারা ট্রাভেলের বা হচ্ছে আপনার ব্যাগ ইউজ করা অনেকে বলেন যে বা জিপারটা নষ্ট হয়ে যায়, তাদের জন্য রিকমেন্ড হবে এই ব্যাগটার জিপারটা আপনি চাইলে ট্রাই করে দেখতে পারবেন। খুব কোয়ালিটি সম্পন্ন এবং কি মানসম্মত এই ব্যাগটি। দ্বিতীয় হচ্ছে এই ছোট ক্রস বডির ব্যাগটি। এই ব্যাগটা যদি আমি একটু দেখাই কাছ থেকে, হয়তো হচ্ছে আপনার ফেব্রিকটা এইভাবে ভিডিওতে বোঝানো সম্ভব না। এটা হচ্ছে অরিজিনাল অক্সফোর্ড ফেব্রিকের। আপনি যখন হাতে নেবেন তখনই আপনি নিজে বুঝতে পারবেন যে আদৌ কি কোয়ালিটি সম্পূর্ণ কিনা এই ব্যাগটি। এখন হচ্ছে আপনি যখন ট্রাভেলে গেলেন, যাওয়ার পর আপনার এই ব্যাগটা হয়তো আপনি হোটেলে রেখে আপনার হচ্ছে নদীর পাড়ে যেতে হবে বা আপনার যে কোনো জায়গায় বের হতে হবে, তখন কিন্তু আপনার প্রয়োজন হবে এই ব্যাগটা। কি কারণে প্রয়োজন হবে? আপনার mobile phone, power bank, money bag, এসব জিনিসপত্র যেমন হচ্ছে এগুলা রাখার জন্য ছোট একটা ব্যাগ প্রয়োজন, বা হচ্ছে নিরাপদ বা সিকিউরিটি হিসাব করে আপনার এসব জিনিসপত্র। দেখেন ভিতর ছোট ছোট কম্পার্টমেন্ট দেওয়া আছে আপনার। এখানে হচ্ছে আপনার এই যে হেডফোন, এসব জিনিসপত্র খুব সুন্দরভাবে আপনি রেখে দিতে পারবেন। এভাবে কম্পার্টমেন্ট গুলো তৈরি করা আছে। এবং কি পিছনে হচ্ছে হিডেন আরেকটা কম্পার্টমেন্ট দেওয়া আছে। জিপার গুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বাইরে জিপার ইউজ করা হয়েছে, এবং কি এখানেও আরেকটি চেম্বার দেওয়া আছে। আর এই ব্যাগটা আমাদের এখানে সেল হচ্ছে ছয়শো আশি টাকা যাবত, অনেক দিন যাবত। এই বস ওয়ালেট মানি ব্যাগটি পেয়ে যাচ্ছেন। দেখেন অনেকগুলো কার্ড শোল্ডার দেওয়া আছে, অনেকগুলো কার্ড রাখতে পারবেন। এখানে আপনার আইডি কার্ড রাখতে পারবেন, এখানে কার্ড শোল্ডার দেওয়া আছে। এবং কি এখানে আপনার কয়েন পকেট দেওয়া আছে, জিপার সিস্টেম, আপনি কয়েন রাখতে পারবেন বা বাসা চাবিয়ে রাখতে পারেন খুব সুন্দরভাবে। এখানে আরো ছোট ছোট কম্পার্টমেন্ট দেওয়া আছে এই ওয়ালেটটিতে। এই ওয়ালেটটি আমাদের এখানে বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দিয়ে অনেক দিন যাবত।
এখন এই তিনটা প্যাকেজ যদি আপনি একসাথে নেন তাহলে আপনি পেয়েছেন মাত্র ষোলোশো তিরিশ টাকায়, এবং প্রথম পঞ্চাশ জনের জন্য থাকবে ফ্রি হোম ডেলিভারি। তবে আরেকটা বিষয় আমি সতর্ক করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই অর্ডারটা কিন্তু আপনি হচ্ছে ই কমার্স সাইট বা ফেসবুকের মাধ্যমে সিস্টেমে নিতে হবে বা অর্ডার করতে পারবেন। তবে আমাদের এই অর্ডারগুলো কিন্তু সবগুলাই একত্র হয়ে ই কমার্স সাইট থেকে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করা হয়। আর ওইখানে সিস্টেম দেওয়া আছে পঞ্চাশ জন পর্যন্ত ফ্রি হোম ডেলিভারি। পঞ্চাশ জন মানে পঞ্চাশ জনের পর একান্ন জন যদি হয়ে যায়, মানে একান্নতম অর্ডারেই অটোমেটিকলি হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে। আর ডেলিভারি চার্জ অ্যাড হয়ে গেলে আপনারা জানেন যে সেখানে হচ্ছে আপনার চাইলেও প্রাইস আপনি চেঞ্জ করতে পারবেন না। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে এটা সিস্টেম থেকে আমরা ওইভাবে করে নিয়ে আসছি। প্রথম পঞ্চাশ জনের জন্য ফ্রি ডেলিভারি অপশনটা আপনার অর্ডার দিলে পেয়ে যাবেন। আর একান্ন জনের পর থেকে মানে পঞ্চাশ জনের পর থেকে অটোমেটিকলি ডেলিভারি চার্জটা অ্যাড হতে থাকবে। ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে সাবেরেতে হচ্ছে একশো টাকা, ঢাকার সিটির বাইরে ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা। এগুলো অটোমেটিকলি অ্যাড হবে। সো আর দেরি কেন, তাহলে এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি কিন্তু চাইলে প্রথম পঞ্চাশ জনের ভিতরে সুযোগ নিতে পারেন, বা ফ্রি হোম ডেলিভারি অপশনটা আপনি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।